হাটহাজারী পৌরসভায় পুকুরের পানিতে ডুবে পূজা বড়ুয়া নামে এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। রবিবার ষোলোই মার্চ বেলা বারোটার দিকে পৌরসভার সাত নং ওয়ার্ডের চন্দ্রপুরস্থ বড়ুয়াপাড়ায় এই ঘটনা ঘটে। মহেশখালীতে ঘরের ভেতরে আগুনে পুড়ে মুন্নি আক্তার নামের এক কিশোরীর মৃত্যু হয়েছে। রাঙ্গামাটি সদর উপজেলার সাপচড়ি ইউনিয়নে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের এক কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। রোববার ষোলোই মার্চ সকাল নয়টার দিকে সদর উপজেলার সাপচড়ি ইউনিয়নের খামারপাড়ায় এই ঘটনা ঘটেছে। রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার পাঁচ নম্বর ওয়াগ্গা ইউনিয়নে মোহাম্মদ মাবুদ নামে এক ব্যক্তির ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। চট্টগ্রামের চাঁদগাঁওয়ে ফুটপাত থেকে এক ভিক্ষুককে সিএনজি অটোরিকশায় তুলে নির্জন স্থানে নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। ধর্ষক অটোরিকশা চালককে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা থেকে চট্টগ্রামের সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে গ্রেফতারের পর প্রতিক্রিয়া জানিয়েছে তার স্ত্রী তামান্না শারমিন। তামান্না শারমিনের বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওতে তামান্না শারমিনকে বলতে শোনা যায়, আমরা কাড়ি কাড়ি বান্ডিল বান্ডিল টাকা ছিটে আমার জামাইকে নিয়ে আসব। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ছাড় দেওয়া হবে না। এভাবেই তিনি হুমকি দিতে থাকেন।